আসসালামু আলাইকুম, চেয়ারম্যান সুপার শপ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু হারিকেন দেখাবো যেগুলো আমাদের বর্তমান সিচুয়েশনে অনেকের প্রয়োজন। আমাদের গ্রাম অঞ্চলে অনেক সময় কারেন্ট থাকে না রাতের বেলা, তখন দেখা যায় আমাদের হারিকেনগুলো খুব প্রয়োজন হয়। এগুলো হয়তো এখন অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায় না, রেয়ার আইটেম হয়ে গেছে এগুলো। তো আমরা চেয়ারম্যান সুপার শপ সব কিছু চিন্তা করে আমরা সবার সুবিধার জন্য আমরা হারিকেনগুলো বিক্রি করে বিক্রি করতেছি। আমরা এর আগেও আরেকটা ভিডিও দিয়েছিলাম, ভালো রেসপন্স পেয়েছে। সো আবার নতুন করে একটা ভিডিও। আমাদের এই হারিকেনগুলো অনেক টেকসই, অনেক ভালো মানের, আপনারা নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের আগের ভিডিও থেকে একটা অর্ডার আমরা পাইছি অলরেডি, এটা প্যাকেজিং হয়ে গেছে, এটা মাদারীপুর যাবে, ভদ্রসন, ঠিক আছে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইয়েগুলো হচ্ছে কাচের, কেরোসিন দিয়ে চলবে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কেউ পাইকারি নিতে চাইলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা। সো কারো প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। কম তেলে বেশিক্ষণ জ্বলবে, ঝড় তুফানও জ্বলবে, রঙের সমাহার, উজ্জ্বল আলো। আপনার টাটা যাদের লাগবে হারিকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।